Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। মুচমুচে এরকম পাকোড়া যদি ইফতারে টেবিলে রাখা যায় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। সারাদিনের ক্লান্তি শেষে এরকম মুচমুচে খাবার যদি চোখের সামনে থাকে তাহলে কিন্তু নিমিষেই শেষ হয়ে যায়, আর যদি সেটা মুখরোচক হয়। তো আজকে দুই রকমের রেসিপি তৈরি করে দেখাবো যেটা মুখে লেগে থাকবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন পুরো রেসিপিতে চলে যাই। প্রথমে আমি চিকেন পাকোড়া তৈরি করব, তার জন্য এখানে বড় সাইজের দুটো পেঁয়াজকে একদম কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। সাথে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ গুঁড়ো। এবার আমি সাথে দিয়ে দিচ্ছি চাট মশলা, যেই মশলাটা আমি নুডলসের প্যাকেটের সাথে যে ছিল সেটা দিয়েছি। এবার সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়ো, সাথে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। আচ্ছা, এখানে ঝালটা কিন্তু ইচ্ছে অনুযায়ী দিতে পারবেন। সাথে এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়ার গুঁড়ো, আর সাথে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচের ঝালটা কিন্তু কম বেশি হতেই পারে। তো সাথে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, সাথে কিছুটা আদা একদম গ্রেট করে নিয়েছি কুচোনো, সেটা দিয়ে দিলাম। তো এবার আমি সবগুলো উপকরণ খুব ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে একদম পেঁয়াজটাকে খুব ভালো করে কিন্তু নরম করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এর সাথে একটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর সাথে আমি মুরগির বুকের মাংস, যেটা আমি এক কাপ পরিমাণ দিয়েছি। মুরগির বুকের মাংসটা আমি আগে থেকেই সিদ্ধ করে ভালো করে ছড়িয়ে নিয়েছি। আর এখানে হাফ কাপ পরিমাণ বেসন, সাথে কিছুটা আবারও ধনেপাতা কুচি দিয়ে এবার সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। আলুটাকে কিন্তু খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো দেখুন এরকম একটা আঠালো ভাব হয়ে গেছে। আর এবার আমি অগোছালোভাবে পাকোড়াগুলো হাতে নিয়ে নিচ্ছি। আর দেখুন গোল শেপে করছি না, এরকম অগোছালোভাবে এগুলো ভাজবো যাতে ক্রিস্পি হয়। চুলায় আমি আগে থেকেই কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে ডুবন্ত তেল এগুলো ছেড়ে দিচ্ছি। আর তেলটা ভালো করে প্রিহিটে গরম করে নিয়েছি। প্রথমে তেলটা ভালো করে গরম করে তারপর লো হিটে রেখে তারপর কিন্তু পাকোড়াগুলো ছাড়তে হবে। প্রথমেই যদি প্রি হিটে এই পাকোড়াগুলো ছাড়তে যান উপরে কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, তাই এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো লো হিটে রেখে তারপর পাকোড়াগুলো দিয়ে মিডিয়াম আঁচে এই পাকোড়াগুলোকে আমি ঠিক পাঁচ থেকে দশ মিনিটের মতো এক এক বেশ ভাজতে সময় লেগেছে। তো তাহলেই কিন্তু ক্রিস্পি হবে। একটু সময় নিয়ে ভাজলেই পাকোড়াগুলো খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়। তো এবার আমি এক এক করে ক্রিস্পি পাকোড়াগুলো তুলে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করার চেষ্টা করবেন, আর অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এবার আমি পাকোড়াগুলোকে ভালো করে তেলটা ঝরিয়ে রেখে গরম গরম পরিবেশন করব। এবার আমার পরবর্তী ভিডিওতে আমি চলে যাচ্ছি।
এবার আমি সিদ্ধ ডিম আর সিদ্ধ আলু দিয়ে পাকোড়া তৈরি করে দেখাবো। তার জন্য এখানে তিনটা সিদ্ধ করা ডিম নিয়েছি। ডিমটাকে আমি কিন্তু গ্রেটারের যে ছোট অংশটা আছে সেটা দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর সাথে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি কিছুটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম আদা কুচোনো, দিয়ে দিলাম সাথে ধনেপাতা কুচি। এবার আমি এখানে পাউরুটির দুটো পিসকে টুকরো টুকরো করে ছোট করে নিয়েছি, সাথে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের সিদ্ধ করা আলু, সাথে লবণ, একটু গোলমরিচ গুঁড়ো, সামান্য ধনিয়ার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সাথে হলুদের গুঁড়ো, সাথে একটু লাল মরিচ গুঁড়ো। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আলুটা যেন একদম ভালো করে মিক্স হয়ে যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে, আর পাউরুটিটাকেও কিন্তু খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এবার আমি গোল গোল শেপ করে বল তৈরি করে নিচ্ছি। চাইলে আপনারা যে কোনো শেপ করেই কিন্তু করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। তো সবগুলো বল তৈরি করা হয়ে গেলে এদিকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা বা আটা যেটাই নেন, সাথে সামান্য একটু লবণ দিয়ে একটা মিডিয়াম গোলা তৈরি করে নিচ্ছি। গোলাটা যেন বেশি ঘন বা পাতলা কোনোটাই না হয়, একদম মিডিয়াম হতে হবে। এই যে আমি দেখিয়ে দিলাম। এখানে আমি বিস্কুটের গুঁড়া নিয়েছি, চাইলে কিন্তু আপনারা ব্রেড ক্রাম্বসও দিয়ে করতে পারবেন। তো এবার আমি এই বলগুলোকে প্রথমে সেই ময়দার গোলার মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বসে দিয়ে ভালো করে চেপে চেপে চারদিকটা ব্রেড ক্রাম্বস লাগিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন একটু চেপে চেপে ভালো করে কিন্তু লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি এটা এই কাজটা দুইবার করেছি, তাহলে কিন্তু এটা পুরো প্রলেপটা ভারী হয়ে থাকে আর ভাজার সময় কিন্তু ফেটে যায় না। তো দেখুন এরকম আমি সেম তেলের পজিশনটা ওই রকম রেখেই ভাজছি। তো তেলের ব্যাপারটা তো বলেই দিলাম, লোতে করে প্রথমে ছাড়বেন, তারপরে মিডিয়াম আঁচে সবগুলো পাকোড়া ভেজে নেবেন। তো আমি এরকম করে সবগুলো ডিম চপ বলুন আর পাকোড়া বলুন যেটাই বলুন, এই যে চপগুলোকে আমি ভেজে নিয়ে এবার ভালো করে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো আজকের এই ইফতার রেসিপি এরকমভাবেই কিন্তু জমিয়ে করতে পারবেন। আর এই পাকোড়াগুলো তৈরি করে এত মজা হয় খেতে যে মুড়ি সবগুলো শেষ হয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।